হ্যালো বন্ধুরা, আবারও দেশি গরু কিভাবে আমরা পালন করে থাকি আজকে সেই ভিডিওর মাধ্যমে দেখাবো। দেশি গরু কাকে বল তাও দেখিয়ে দেবো। দেশি গরুর মূল আলোচনা কি একটু বলে আপনাদের জানায় দেবো। আমরা বিভিন্ন হাট থেকে আমরা গরু কিনে থাকি। দেশি গরু কাকে বলে আমরা চিনি না। এই যে দুটো গরু দেখছেন, এটা হলো দেশি গরু, অরিজিনাল রোয়া বিলাটে। ইসমাইল ভাইয়ের খামারে দুটি গরু আছে, এটা রোয়া বিলাটের গরু যাকে আমরা চিনি। এই গরু দুটি বিক্রি হবে কোরবানির সময়। ইসমাইল দাম ভাই বলিনি, কিছু বলবে, এই নিয়ে আলোচনা করছে ভাইরা। এই গরু যদি কারো পছন্দ হয় কিনতে পারেন। যদি গরু যদি কারোর লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলে অবশ্যই গরু দুটো পেয়ে যাবেন। কেউ যদি একটা নিতে চান 10% ছাড় আছে। এই গরু আমরা বিভিন্ন হাটে ঘাটে কিনে থাকি, কিন্তু দেশি গরু কাকে বলে আমরা চিনি না। তাই আজকে আপনাদের দেখিয়ে দিচ্ছি দেশি গরু কাকে বলে। দেশি গরু সব দিন ছোট হয়, আটো ছোট হয়। এই গরুটি খুবই উন্নত মানের গরু। এই গরু নিয়ে আমরা কুরবানি দিতে পারবো আলহামদুলিল্লাহ। এই গরুর স্টাইল দেখেন, সব কিছু দেখেন। এটা দেশি গরু অরিজিনাল লেবালা রোয়া বিলাটের গরু কাকে বলে সে গরু এটা এর ভাইয়ের খামারে আছে। এই গরু যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করলে সহযোগিতা করে অবশ্যই গরু দুটি দেব। গরু দুটি খুবই দেখেন কিভাবে গরু দুটি খানা খাচ্ছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। এই গরুটি খুবই একদম একদম বিচেলি ঘাস খাওয়ায় গরু দুটি বানানো হয়েছে। এর কোনো ওষুধ পানি খাওয়ায় ডুপ্লিকেট মাল ভাইয়ের খামারে চলে না। ভাই কখনো কুরবানি গরু এরকম করে না। ভাই যদি গরু খুবই পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করলে গরু দুটি পেয়ে যেতে পারেন, একটাও নিতে পারেন। গরু যদি নিতে চান সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন। আমার চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেশি থাকা বেল আইকনটি অন করে দিন। সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।